করে সেলিম, বাটা নিয়ে যা, তোর মাকে দে, ধর ধর বাটা নিয়ে যা।
মা স্নান করতে গেছে। তাড়াতাড়ি বের করি দুটা, বাবা বুঝতে পারবে না। বাথরুমে জল না থাক তাও চলবে, কিন্তু এক পিস বিড়ি লাগবে, নাহলে হাগাই হয় না। সব দিকে সেফটি, খেয়ে কোনাতে ফেলে দাও, বাবা বুঝতে পারবে না।
ওকে মাকে বাড়ি হালো, বাড়ি হালো, বাড়াবে কে আইস, বাড়া, বাড়ি হালো না তো। উফ,
বাবা আমি আছি, দাঁড়াও।
তাড়াতাড়ি বাড়া।
মাগে বাবা চলে এসছে।
এতক্ষণ লাগে নাকি? হাগছিলি না শুয়েছিলি বাথরুমে, এত দেরি লাগছে? ফাইলাম করে যা তাড়াতাড়ি।
মাগে বাঁচা গেল, আমি তো ভেবেছিলাম বাবা দেখে লেছে বিড়ি খেতে।
এই গরমে বাড়ির ভিতরে মোটেই ভালো লাগে না, বাইরে এসে বসে থাকি তো। একটা বিড়ি গালা ধরাবো এখানে, হাওয়া টাওয়া বইছে, এই জায়গাটাই ভালো লাগে না, একটা বিড়ি গালা ধরাই। শালা গরমও লাগছে রে, এত গরমে ভালো লাগে কি ঘরের ভিতরে? কে যেন ডাকছে, কে লো? আসছি আসছি, তাড়াহুড়াও শেষ নাই। এ বাড়ির লোকের না কোনো কাজকর্ম কিছুই নাই, শুধু আমাকে ডাকছে বারবারে। বিড়িটা যে এখানে রেখে গেল, কই সলাইটাও পাই না, বিড়িটা লিবি হালো। বিড়ির মুঠাটা কোন দিকে গেল? এখন তো এখানে ছিল না, ও দিয়ে ফেলে চলে এলো। শালা সকালবেলা 15 টাকা দিয়ে বিড়ির মুঠাটা কিনলো, কোনঠে যে গেল খুঁজেই পাই না। না আমি হারিয়ে দিল, না কেউ লিয়ে পালিয়ে গেল, কিছু বুঝতেই পাই না। সারাদিনে ভাত না খেলেও চলবে, কিন্তু আমার বিড়ি লাগবে। বিড়ি যদি না খাই না, মাথা খান খড়িয়ে যায়।
বাথরুমে সলা কি করছিল? না বাপ হে বেটাকে সন্দেহ করবো? না না, ও মনে মশা টোসা লাগছিল, ছেলেকে মনে হয় ধূপকাঠি ধরিয়েছে। না, ওটা হইতে পারে, নর্মাল ব্যাপার। ছি হাট, আমিও খারাপ ভাবছি, নেগেটিভ ভাবছি সবসময়। এখন বিড়িওয়ালা ধরাই তো, উফ, বিড়ি তো নাই, নেশাও চেপে গেছে বিড়ি খাওয়ার লেগে। এই ভাদিয়া, তোর কাছে বিড়ি আছে? দে তো একটা।
তোমাকে দেখে আমার মনে হয়েছে বিড়ি করতাম আমি।
না খাওয়ার পর কি আছে, তোর রকম ছোট ছোট ছেলে আলা বিড়ি খেয়ে বেড়াইছে। আমিও জানি কি তুই বিড়ি খাইস।
যে খায় তাকে বলবা, আমার মতন ভদা ছাড়া আদির মধ্যে নাই।
যা যা, বেশি জ্ঞান দিস না, যা এই দে, সর।
এগুলা সমাজের কলঙ্ক লোক।
এই শুন শুন শুন, আমার নামে এক মুঠা বিড়ি লে তো।
ও তোমার মানে দিন দিন কি খড়িয়েছে তোমার মাথা বিড়ি খাওয়ার জন্য?
বেশি প্যা প্যা করিস না, না তো বাঁ হাতে চাটি দে না মুখ ফাটিয়ে দেবো। তাতে লিয়ে বিড়িটা, যা। বাড়ি কেন, বাড়িতে লিয়ে আয় বিড়িটা। কই রে বিড়ির মুঠাটা নিয়ে আসছে?
আচ্ছা তুমি বেলজ্জা ছেলেকে পাঠাচ্ছ তুমি দোকানে বিড়ি আনতে।
মারবো কাছে তাকে এক থাপড়। তোকে পাঠাবো না গ্রামের লোককে পাঠাবো?
ধরো।
বিড়ির প্যাকেট ছিঁড়া, বিড়িও তো কম আছে, নতুন প্যাকেট ছিঁড়া থাকে। এ শুন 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 শুন, এ বিড়ি কম কেন রে, বিড়ি কম কেন? এই কোন গেলি? এই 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 বন্ধু দে। বাড়া বাথরুম থেকে আই গে, বিড়ির কৈফত না তোকে দিতে হবে। দেখে নেবো সাই বাড়া কতক্ষণ বাড়াচ্ছিস, লোককে বুড়বাক পেয়েছিস, নতুন প্যাকেট থেকে বিড়ি কমে যাবে, দেখাচ্ছি তোকে আজকে। ওই দাদা দাদা বোকাচোদা, বাড়ি কি আর তুই আসবি রে? আসবি তখন ধরবো তোকে, কত পারিস তোকে না বিড়ির কৈফত দিতেই হবে। কি ব্যাপার বে, আমার সন্দেহ কি ঠিক? বিড়ি পড়ে আহে বাথরুমে? না না, বিড়ি আমার কাছে পড়ে গেছে মনে হয়, খাইতে বসে এলো তখনই পড়ে। ভাদিয়া ঘামছিস কেন রে?
ভয় লাগছে, কেন ডেকেছো আমাকে?
কিসের লাই তুই ভয় খাচ্ছিস আর কিসের লাই ঘামছিস?
না এখন বলা যায় না কার ঝড় কার ওপর আসে, ওই জন্য ভয় লাগছে।
কেন কিছু করে এসেছিস নাকি রে?
না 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 না।
তোকে ডাকলাম একটা ইম্পর্টেন্ট কথা হয়।
বলো কাকু বলো।
আমাদের সেলিম বিড়ি টিড়ি খাইছে নাকি রে?
বিড়ি?
এই আস্তে বল, আস্তে বল, লোকজন শুনতে পাবে, আস্তে আস্তে বল।
পুরো আমাদের স্কুলের মধ্যে সব থেকে ভদ্র ছেলে হলো সেলিম। কোনোদিন বিড়ি তো দূরে থাক, ঠাকুর খৈনি আজ পর্যন্ত হাতে দেয়নি। আর বিড়ি সে সবসময় বলে আমার বাবার মান সম্মান আমি রাখবো। তোমার বেটার মতন ভদ্র ছেলে
আসলে রে আমার ছেলেটা এত ভদ্র।
একদম লেন্স দিয়ে খুঁজে পাবে না, এত ভদ্র সেলিম। আমাদের বন্ধুর মধ্যে সব বন্ধুরা বিয়ে বাড়িতে যায়, বলে যে বিড়ি খা, মাল খা, ও বলবে না, আমাকে স্প্রাইট দাও, আমাকে চকলেট দাও, ক্যাডবেরি দাও, কিন্তু বিড়ি মুখে তুলবো না, আমার বাবার মান সম্মান জড়িয়ে আছে, এই কথা বলে। কাকু তাহলে আমি আসলাম,
ঠিক আছে ভাতিজা যা। এটা কি রে?
মোবাইল আছে।
মোবাইল আবার করতে দেখি। বোকা চোদা বিড়ি খাওয়া তো। আমার সন্দেহ কিন্তু বেড়ে হলো, আর বন্ধুর পকেটে বিড়ি তো ওই খাবে না তার মানে হয় না। ওকে ধরতে হবে হাতে নাতে, না ধরলে হবে না, একটা প্ল্যান করতে হবে।
ওরে শালা বিড়ি।
এই সত্যি করে বল, বিড়িটা লেখি উঠছিলি?
বাবা, বাবা বিড়িটা তো পড়েছিল, আমি তোমাকে দিতে যাচ্ছিলাম, এই যে ধরো।
খুব সিয়ানা না? এবার তো বেঁচে গেলি, দেখে শুনে থাকিস।
বেঁচে গেলি মানে? তুমি কি বলতে চাইছো আমি বিড়ি খাই? দেখেছো আমাকে বিড়ি খেতে কোনোদিন?
মানে চুপচাপ থাক, না তো মুখ ফাটিয়ে দেবো।
গার মেরেছে। আজকে লাস্ট আমার বাথরুমে বিড়ি খাওয়া। দিন দিন বাবার যা সন্দেহ বাড়ছে, আর খাওয়া যাবে না মনে হয়, আর খাবো না বাথরুমে। না বাড়া, দিন দিন বাথরুমে বিড়ি খাওয়াই যাবে না, যা বাবার সন্দেহ দিন দিন বাড়ছে, না বাড়া আর খাওয়াই চলবে না, বাইরে খাবো বাড়া কালকে থেকে।
ভগবান, আর বেটাটা শেষ হয়ে গেলো, ভালো বুদ্ধি দাও, না হলে শেষ, একবারে টোটালি শেষ হয়ে যাবে।
মা গে বাবা,
Lily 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 lily. বোকা চোদা। এই নাম, নাম, তাতে নাম, নাম লিখি না তো দিব এখান থেকে।
না আমি নামবো না, তুমি নামলে মারবা।
নামলি না কি বলছিস?
আমি
না নামলে কিন্তু আরো মারবো। নাম তাতে।
না আমি নামবো না, আমি নামবোই না।
শালাকে নামবি না।